যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।
আটশো টাকা চাওয়া দাম, বেচা কেনা কি সাশ্রয় আছে কিছু?
সাতশো হলে বেরোবে, ছয়শো বসছে।
সাতশো হলে বিক্রি করে দিবেন। ছয়শো বলছে, সাতশো হলে বিক্রি করবে। এরপরে বেশি কবুতর দিলে, সরি এটা নর, এটা হচ্ছে মাদি, এটা এক হাজার টাকা চাওয়া দাম।
এটা হাজার টাকা জোড়া।
এটা কি ফ্লাই করেছেন না?
হ্যাঁ, এগুলো ফ্রাই করা।
ফ্লাই করা আছে না, এক হাজার টাকা চাওয়া দাম। আলোচনা বিবেচনা কি শো এক দুশো টাকা কম হবে না?
অবশ্যই আলোচনা সাপেক্ষে দু একশো টাকা কম বেশি।
দুইশো আড়াইশো টাকা তো কম হবেই। যাই হোক, এক জোড়া তো না। কয় টাকা চাচ্ছ বাবা? কত? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
আমি
কত দেখি?
পঁচিশশো টাকা কিনছিলাম, এখন বেচতে যাচ্ছি ভ্যাঙ্গা দাম, ভ্যাঙ্গা দাম ষোলোশো টাকা।
পঁচিশশোতে কিনছিলে, এখন কয় টাকা করছে তোমার? ষোলোশো টাকা দাম কয়।
হ্যাঁ, ভ্যাঙ্গা
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আজকে চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। হাট ফাঁকা, কাটামারি লাগছে এদিকে, কারণ আমাদের বগুড়া এদিকে ধান কাটামারি লাগছে। যা যা আছে একটু দেখানোর চেষ্টা করবো, দুই চারটা নাম্বার দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। চেনা ভাই ব্রাদার পড়ছে আজকে, অবশ্যই আপনাকে আপনারা আমাকে ভিডিও দেখবেন। তো চলেন শুরু করে একটা করে ভিডিও শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ চ্যানেল নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে সাহায্য করবেন। আর যারা যাদের খামারে প্রতিবেদন ভিডিও করবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যায় ভিডিও করে দিয়ে আসা যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো চলেন দেখি শুরু করি, একটা একটা করে কী কী আছে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই পাশে কিছু কবুতর আছে। গুরু হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজ এটা হচ্ছে আমাদের কবুতরের মালিক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কত জোড়া আছে ভাই?
আছে বিশ জোড়ার মতো রানিং, এগুলো বিক্রি করার জন্য নিয়ে এসেছি।
এখনো আছে রানিং, আর এগুলো বিক্রি করার জন্য আনছেন আজকে। যাক, ভালো ভালো জাতের কবুতরই পালে। প্রথমে যে ধরছে চিলা, গুরুক দিয়ে ধরালাম, গুরু শখ করছে। যাই হোক, জোড়া তো এটা তো নর, এটা তো মাদি। কয় টাকা চাচ্ছেন গুরু?
চল্লিশ করে হলে লিয়া যায়।
হ্যাঁ, সাতশো টাকা।
সাতশো টাকা চাওয়া দাম। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, সাতশো টাকা চাওয়া দাম। গুরু তো ছয়শো ভাঙিয়ে দিছেন একবারে, ছয়শো হলে বিক্রি করে দিবেন।
ছয়শো হলে বিক্রি করে।
ছয়শো একদম ভাঙিয়ে দিছে, আর নিচে আর হবে না আর কি। যেটা হচ্ছে নর, এটা মাদি। তো মোটামুটি এটা সাতশো টাকা চাওয়া দাম, ছয়শো হলে বিক্রি, মানে যেরকম অল্প চাওয়া অল্প বেচা, তার মধ্যে হলে হলে হলো, না হলে ঘুরে চলে যাবো, কোনো প্যারা নাই। আচ্ছা ঠিক আছে, তারপরে মুখিটা ধরেন গুরু, গুরু ঘাটাঘাট ধরেন, আপনি তো জানেন আপনি বাড়ির কাছেকার লোক, জোড়া তো আপনার জানা আছে। ধরেন আস্তে আস্তে ধরেন, উড়ে যান না যায়। মেলা কবুতর আছে, তারপরে যাক দেখামু, আগে মুখিটা দেখাই। মানে ভালো ভালো কবুতরই পালে, ব্যাখাপা কবুতর না আসলে। এটা নর, এটা হচ্ছে মাদি। এটা কত ভাই?
এটা চাওয়া দাম এক হাজার টাকা,
চাওয়া দাম এক হাজার টাকা, বেচা কেনা তো অবশ্যই দুই একশো টাকা কম আছে, আলোচনা বিবেচনা অবশ্যই কম হবে।
অবশ্যই দাম দর করে বিক্রি হবে।
এটা নর, এটা মাদি। মানে সকালবেলা ধরে চলে যাচ্ছেন, সকালের হাট যেহেতু এটা।
হ্যাঁ, সকালে ধরে
যাই হোক, এক হাজার টাকা চাওয়া দাম, সাতশো আটশো নয়শো যা হয় আলোচনা সাপেক্ষে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
রাতে ধরে রাখতে হয়, সকালবেলা আসতে হয়।
তাছাড়া আবার ছাড়ে দিলে তো আবার সমস্যা। আচ্ছা হোক, তাহলে মোটামুটি এটা এক হাজার চাওয়া দাম, দুই একশো টাকা কম হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। গুরু জাকটা ধরেন, এই যে মুড়ে এক জোড়া জাক আছে, সুন্দর জাক আছে, এই যে এই যে কালো দুটা কেন ধরেন, জাক আছে, কিছু কালারিং গিরিবাজ আছে, মেলা আছে, এত দর দেখান সময়। বেচছেন কটা ভাই?
বেচছেন কি দুই একটা?
বেচছি বেচছি মনে করেন যে দশ পিসের মতো।
দশ পিস বেচছেন, সেটা কি তুলনামূলক দাম পাচ্ছেন? সেগুলা কমই পাওয়া গেছে, হাটের দামই কম।
না, তুলনামূলক দাম পাওয়া যায়, আজকে হাটের দাম কম।
আচ্ছা, এটা চলে নর, এটা হচ্ছে মাদি, এটা তো একদম জাকের রানিং।
হ্যাঁ,
এটা নর, সরি এটা নর, এটা হচ্ছে মাদি।
এটা হাজার টাকা জোড়া।
এটা এক হাজার টাকা চাওয়া দাম। এটা কি ফ্লাই করেছেন না?
হ্যাঁ, এগুলো ফ্রাই করা
ফ্লাই করা আছে না, এক হাজার টাকা চাওয়া দাম। আলোচনা বিবেচনায় কি শো এক দুশো টাকা কম হবে না?
অবশ্যই আলোচনা সাপেক্ষে দু একশো টাকা কম বেশি।
দুইশো আড়াইশো টাকা তো কম হবেই, একবারে তো আর জিনিস বিক্রি হয় না, কিছু কম বেশি করাই লাগবে। এই যে একটা নটটা ভালো, মাদির চেয়ে নটটা ভালো, মাদিও ভালো, কিন্তু মাদির চেয়ে নরের চোখও ভালো, নরও ইয়া ভালো। যাই হোক, মোটামুটি এক হাজার টাকা চাওয়া দাম, সাত আটশো টাকার মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঘুরে যে সবজি আছে এক জোড়া, সবজিটা ধরেন তো দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজশাহী, এই যে রাজশাহী, আরও যে মাদি, এটাই মনে হয় জোড়া হওয়ার কথা। জোড়া কি ঠিক আছে ভাই? ধরলাম যে
না, এটা দুটাই মাদি,
দুটাই মাদি না, এটা জোড়া নাই, সিঙ্গেল সিঙ্গেল মাদি।
জোড়া নাই, সিঙ্গেল সিঙ্গেল
এই যে এই পাশে একটা আছে ঝুটিওয়ালা রাজশাহী মাদি, আর এটা চলে ঝুটি ছাড়া রাজশাহী মাদি।
দুবাই।
এলে মাদি পার পিস কত করে ভাই?
পার পিস আড়াইশো টাকা করে।
চাওয়া দাম, বিক্রি আড়াইশো।
না, বিক্রি দাম, বিক্রি আর সেই ক্ষেত্রে দেখা যায়।
এখন যদি দুই তিনটা একবারে নেয় সেক্ষেত্রে কিছু কম আছে। এই যে একটা মাদি, এই যে একটা মাদি, পার পিস আড়াইশো টাকা চাওয়া দাম। চাওয়া না, এটা একদম বিক্রি ভাঙা দিছে, আড়াইশো টাকা হলে বিক্রি। আর মধ্যে এখন আলোচনা বিবেচনায় যদি দুই চারটা বেশি হলে সেটা আলাদা হিসাব। ঘুরে যে এটা ধরেন তো, এই যে এক জোড়া আছে, এই যে আরও যে ধরেন, হ্যাঁ এটাই তো মোটামুটি আছে। আর এক সাদা এক জোড়া আছে, এটা ধরে শেষ। এত তো আর ধরা যায় না, মেলা কবুতর আনছে। যাই হোক, কালারিং এর মধ্যে যে কটা, এটা ছেলে এটা মেয়ে।
হ্যাঁ,
এটা কি ভাই দাম কত এটার?
এটার দাম হচ্ছে আপনার আটশো টাকা চাওয়া দাম।
আটশো টাকা চাওয়া দাম। বেচা কেনা কি ভাই পাঁচশো ছয়শোর মধ্যে?
না, দু একশো টাকা কম বেশি করে বিক্রি হবে, একশো টাকা।
মানে ছয়শো তাও, ছয়শো তাও নিম্নে ছয়শো। এই যে নর, এটা হুমারে ক্রস ট্রস নাকি?
হ্যাঁ, হুমারে
গ্রিজেল হুমারে ক্রস আছিল মনে হয়, গ্রিজেলে ক্রস আর গিরিবাজের মাঝে, আর এমনি গিরিবাজের মাঝে।
আফসানা, আফসানা গ্রিজেলের ক্রস,
যাই হোক, পোস্টার হিসেবে ব্যবহার করা যাবে। আটশো টাকা চাওয়া দাম, ছয়শো সাড়ে ছয়শো যা হয় এখন বিক্রি হবে। ছয়শো বিক্রি একবারে ঠেকা ঠেকে। লাস্ট এক জোড়া আছে গরু, এদের সাদা এক জোড়া আছে ফটফটা, এমনি লোকাল গিরিবাজের মধ্যে।
সাদার সঙ্গে সাদা, এটা লোকাল না অরিজিনাল গিরিবাজ। এই যে
ও এটা এটা আমি এই যে এটা ধরছি তো, আচ্ছা ধরেন দেখা যাক।
একটা, হ্যাঁ অরিজিনাল গিরিবাজ।
অরিজিনালি গিরিবাজ সবই মিল, খালি একটু চোখটা একটু উনিশ বিশ হচ্ছে। এগুলো কি ফ্লাই করেন নাকি?
হ্যাঁ, এগুলো ফ্রাই করা।
এগুলো ফ্লাই করছে। মাদি নটা, মাদিটা একটু হালকা আছে, মানে বাচ্চা ঠিকই ওঠে, ব্যালেন্সে আছে।
নটটা বেশি ভালো, মাদিটা একটু। হুম,
দাম কত ভাই এটার?
এটার দাম চাওয়া দাম ছয়শো,
চাওয়া দাম ছয়শো, বেচা কেনা ভাই আলোচনা সাপেক্ষে দুই একশো টাকা কম হবে ইনশাল্লাহ, সমস্যা মানে যা আছে জায়গাত স্থাবর অস্থাবর যা আছে সবই তো দুই চার টাকা কম বেশি হবে।
বেচা কিনা আলোচনা সাপেক্ষে বলা যায়। আমার বাসায় এখনো একশো জোড়া কবুতর আছে, অলরেডি আছে একশো জোড়া।
একশো জোড়া দুইশো পিস। এ গুরু আপনার মতোই তো তাহলে অবস্থা। যাই হোক, মোটামুটি বাইরের জায়গাত কবুতর দেখালাম। ঠিক আছে গুরু, রাখে দেন।
আক্কেলপুর তিলেকপুর।
আক্কেলপুর বাসা, যদি কোনো ভাই বাদের এগুলো পছন্দ হয় হাটে তাসে কালেকশন করে নিতে হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেখি আমরা একটু সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। গুরু ধন্যবাদ। দেখি একটু সামনের দিকে যাই। এই যে পাশে কিছু কবুতর আছে, গিরিবাজ কবুতর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? ভালো আছেন ভাই?
কি লিয়াচ্ছেন ভাই? কয় জোড়া আনছেন? চার জোড়া না দুই, সরি দুই জোড়া, চার পিস।
চার পিস।
কোনটা কোনটা জোড়া না ধরা যাবে?
এই
ধরেন তো ভাই দেখি, হাত দেয় না, ধরেন তো, সমস্যা নাই তো, ধরেন।
না,
খালি দেখেন যে ইয়ে না হয়, উড়ে না যায়। দেখেন এই পাশে কি হলো, তোমাকে এটা বেচছ হচ্ছে না, তাহলে কি হলো? আচ্ছা যে পাশে আছে এক জোড়া গিরিবাজ কবুতর, এই যে এটা চলে নর, এটা চলে মাদি, ঠিক আছে ভাই? জোড়া আন্দাজ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দাম কয় টাকা ভাই কোন তো?
সাড়ে সাতশো টাকা পিস জোড়া।
সাড়ে সাতশো টাকা জোড়া। দুই জোড়া কি একই?
হ্যাঁ হ্যাঁ
কিছু কম তো হবে না ভাই? তাহলে কি পাঁচশো ঠেকবি না?
না,
পাঁচশোর উপরে যাওয়া লাগবে। কতদূর পর্যন্ত উঠছে ভাই?
সাতশো টাকা কষে।
সাতশো টাকা কি কষে না সাতশো টাকা কত দেরি আছে?
হ্যাঁ না, কষে সাতশো টাকা, তাও হচ্ছে না।
তাও হয় না। দেখি দেখি যে ভাইয়ের ভাষ্য মতো সাতশো কষে, হয়তো কয়নি, একটু উনিশ বিশে অবশ্যই আছে। সাতশো হলে তো দিয়ে দিলেন নে, সাতশো টাকা কষে।
না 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 সাতশো টাকা
যাই হোক, আর কি এটাই দিবেন নাকি আরো যাওয়া লাগবে?
দেখিয়া না, চারটে সাতশো টাকা কষে ভাই, চারটে সাতশো টাকা
ও সাতটা সাতশো করছে, আমি করছি এক জোড়া, সেই কথা করছি। দেখি ওই জোড়া দেখি, মানে সাড়ে তিনশো টাকা জোড়া করছে।
হ্যাঁ
ও আমি ভাবছি মানে এক জোড়াই সাতশো করছে, তাহলে তো মেলা নিছে ভাই, উনিশ বিশ এক জোড়ার দাম উঠলো না। যে পাশে এক জোড়া আছে দেখি, এটা আবার দুটো একটু দুই কালার না, দুটা দুই কালার। এই যে এই পাশে এক জোড়া আছে, এই জোড়া এই জোড়া কি একই সাড়ে সাত সাতশো টাকায়? দেখি না, লেজ উঠে গেছে ধরবে, সমস্যা নেই। এই দেখেন এটাও মোটামুটি থাক, আমার হাতেতেই থাক, সমস্যা নেই। এটাও মোটামুটি ওই সাতশো টাকায় চাচ্ছে, কিন্তু ঘটনা হচ্ছিল দুই জোড়া সাতশো টাকা করছে, তাতে মেলা নিচে হয়ে গেল ভাই।
দেখিয়ে না, দেখা লাগবে না
কি দুই জোড়া এক হাজার টাকা হলে বিক্রি করবেন কি না উপরে যাওয়া লাগবে?
উপরে।
একটু উপরে যাওয়া লাগবে না, এখন সেটা যত দূর যায় দেখা যাক ভাই, চেষ্টা করেন। কেবল তো আসলেন, পাঁচ মিনিটও ব্যান হয়নি।
হ্যাঁ না না।
আচ্ছা হোক, সমস্যা নেই। দেখেন দুই জোড়া কবুতর গিরিবাজ ভাই সাতশো করে চাচ্ছে, এখন হাজারের উপরে বিক্রি করবে, এখন যতটুকু যায়। যাই হোক, একটু দেখি সামনের দিকে আগে কি কি আছে, একটু কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। ভাই ধন্যবাদ, হ্যাঁ কষ্ট দিলাম। দেখি একটু সামনের দিকে যাই। এই পাশে কিছু কবুতর আছে, কিছু গিরিবাজ কবুতর আছে, ফাইন ফাইন কবুতর আছে, কিছু বিক্রি করলো এই জায়গা। যাই হোক, সালাম আলাইকুম। ভালো ভাই, ভালো আছেন না? দেখেছি তো দুই জোড়া খিসানি কবুতর, অর্থাৎ গলা খেসা কবুতর। এটা না জোড়াটা ধরা যাবে, কোনটার সাথে কোনটা জোড়া একটু দেখা যাবে ভাই?
হ্যাঁ দেখা যাবে, দেখ
দেখান তো ভাই একটু, দেখেন ভাই একটু ধরেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নর, ওই যে ওই যে নরটা ওই যে ভাই, ছাড়ে দিয়েন না যান আবার। একটা আমার হাতে দিবেন, সমস্যা হচ্ছে? দেন, এটা আমার হাতে দেন। আচ্ছা এই যে এই জায়গাতে আছে ভাই, যে আমার হাতের যেটা এটা হচ্ছে নর, আর আপনার হাতের যেটা এটা হচ্ছে মাদি নাকি? এটা কয় টাকা কি দাম ভাই চাচ্ছিলেন? নিয়ত কত?
ভাই আটশো টাকা জোড়া।
আটশো টাকা চাওয়া দাম। বেচা কেনা তো নিচে অবশ্যই আছে নাকি? দাম কি হচ্ছে দুই এক জোড়া?
দাম
তিনটে বেচলেন কত দিয়ে ওইদিকে?
এদিকে বেশি ভাই ছশো টাকা দেয়।
ছয়শো, তিনটা ছয়শো। ওই তিনটা একটু আসছে দুর্বল জাত না? এলে কি এলে কি পাঁচশো ছয়শো টাকা জোড়া হবে?
একটু উপরে যাওয়া লাগবে, মানে বাজারের উপর ধক করে যাওয়া হয় আর কি। দেখেন এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, পাঁচ ছয়শো টাকা হলে বিক্রি হবে। এরপরে কিছু কম বেশি তো অবশ্যই হবে। দেখি ভাই, তারপরে দেখি যে এই জোড়াটা জোড়াশয় না, একটা লাল একটা সাদা। আচ্ছা এই যে এই পাশে একটা আছে ভাই, ধরেন তো দেখি ওই ওই জোড়াটা ধরেন তো, একটা আমার হাতে দেন, সমস্যা নেই যদি সমস্যা হয়। আচ্ছা এই যে এই পাশে এক জোড়া আছে, এটা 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 এক জোড়া কবুতর না ভাই? এই যে এটা হচ্ছে নর আর লালটা হচ্ছে মাদি। এটা কয় টাকা ভাই? এটা তো একটু কম আছে মনে হয়,
হ্যাঁ, এটা একটু এটা কম মানে একই দাম।
দাম চাওয়া একই, বেচা কেনা একটু কম হতে পারে। বেচা কেনা হয়তো পাঁচশো টাকা সাড়ে চারশো হোক যাই হোক, মানে যে যে দামে হোক আজকে বেঁচে থুয়ে যাওয়া লাগবে এ জায়গা থেকে। যাই হোক দেখেন মোটামুটি এটা ভালো কবুতর, এটা ওই সাতশো টাকা, সাতশো না আটশো, আটশো টাকা চাচ্ছে, চারশো সাড়ে চারশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। এরপরে দুই চার টাকা বেশি পালে সেটা অন্য হিসাব। তো যাই হোক বাইরে জায়গা চারটাই আসছিল। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ আমরা একটু সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে। এই পাশে আছে আমাদের চলে নাসিম মামা। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম মামা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
কতদিন পর দেখা হলো কোন তো? ও যে বনানী হাটে গেছিলাম সাত মাস আগে, সেই সাত মাস পরে আজকে আসছেন হচ্ছে আপনি ধাপের হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
ভালো আছেন আপনি? না এত কালীতলা যায় না তো, দেখা সাক্ষাৎ হয় না।
জি, ইনশাল্লাহ দেখা হবে।
এনারা হচ্ছে হলো কালীতলার সবচেয়ে প্রথম সারি পুরাতন ব্যাপারী। এনারা একটা আছে রেজাউল মামা আছে, রেজা মামা আছে, এরা হচ্ছে সবার আগেকার ব্যাপারী, যারা চেনে তারা চেনে। কি ঘটনা মামা এটা কোন তো দেখি?
কোনো ঘটনা না, লাখ কাটে নড়ে জোড়া ছিল, কাটে বেঁচে দিচ্ছি।
জোড়া জোড়া নাই, কাটা বিক্রি করে দিচ্ছেন না? এই নর কয় টাকা?
আমি চাওয়া চারশো টাকা।
জোড়া করে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ
সমস্যা নাই তো? কালার দিতে পারবেন না? কালার দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখেন মোটামুটি কয় টাকা করলেন তাহলে? চারশো টাকা চাওয়া দাম, বেচা কেনার নিচে তো অবশ্যই আছে,
হ্যাঁ, জোড়া হলে আটশো টাকা সাতশো টাকা হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
সাতশো সাড়ে সাতশোর মধ্যে দিতে পারবেন। এটা সাদাটার কথা বলেন, কালো হলে একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা হোক, তারপর দেখি ঘিয়ে চলে যান, জোড়া জোড়া কি আছে সেগুলো সেগুলো ধরেন। শাটিন জোড়া আছে কো? এক পিস না শাটিন?
না, ওটাও জোড়া শুয়ে আছে।
দেখি বের করেন। আচ্ছা এই বাসায় একটা আছে ঝর্ণা শাটিনের বাচ্চা। মামা এটা এটা কি জোড়াশয় তো না? জোড়াশয় বাচ্চা তো, এক বাসার বাচ্চা।
এক ভাষা
এটা তো কেবল অ্যাডাল্ট, চার পাঁচ কিলো হচ্ছে না?
না, এক
এক খিল, তাহলে তো ভালো। কত মামা এটা কোন তো? নাম্বার দেওয়া থাকবে তো আপনার? নাম্বার দেওয়া থাকবে তো ইনশাল্লাহ, নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। কোন তো মামা এটা কোন তো ঘেটা ঘ্যাট?
আটশো টাকা,
আটশো টাকা চাওয়া দাম, বেচা কেনা কি সাশ্রয় আছে কিছু?
সাতশো হলে বেরোবো, ছশো করছে
সাতশো হলে বিক্রি করে দিবেন। ছয়শো বলছে, সাতশো হলে বিক্রি করবেন। এরপরে বেশি কবুতর দিলে দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে দেখি গিয়ে চলে দেখি মামা এক জোড়া গিয়ে চলে জোড়া আছে না?
সব আবার তুলে লাগবি, এই রীতি হয়ে গেল। আর
আচ্ছা এই পাশে একটা জোড়া আছে সাদা বোম্বাই, পনেরোশো টাকা চাওয়া দাম না?
পনেরোশো, জি হাজার বারোশো।
বেচা কেনা মামা হাজার বারোশোর মধ্যে বিক্রি আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। মামা ঘেটা ঘাট শর্টকাটে করেন দেখি তো, দুই চারটে ধরেন তো, ভালো ভালো আইটেম আছে তো, সবজি ধরেন, টেডি ধরেন।
একটা কাস্টমার আছে, দাঁড়াও।
আচ্ছা এই পাশে একটা আছে মামারা কি টেডি না?
হ্যাঁ, কামাকাটাটি
টেডি টেডি কামাগা টেডি। এটা মামা কত চাইছিলেন কোন তো?
দুই হাজার
দুই হাজার টাকা চাওয়া দাম। ওটার কি গ্যারান্টি আছে?
আদম সাত ঘন্টা করে
ফ্লাই করছে, ফ্লাই করছে। আচ্ছা, দুই হাজার টাকা বেচা কেনা কম তো আছে না,
হাইস্ট তোমার চোদ্দো পনেরোশো হয়।
চোদ্দো পনেরোশো হলে বিক্রি করে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা মানে সাহস করে দাম করলে দুই চার টাকা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আপনার লাস্টে এক জোড়া খালি ঘিয়ে চলে দেন, ধরে শেষ করে দেন। আর তো যেহেতু কবুতরও নাই, এগুলো আর জোড়াশয় না, যদি কারোর লাগে নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। থাকাটাই ধরুক, সমস্যা নেই। সুটেলটার দাম কয় দিক এমনি? আচ্ছা, এই যে পাশে একটা আছে না রে ঘিয়ে চুললে, এটা কত মামা?
এটা আপনি আটশো টাকা।
আটশো টাকা চাও দাম, ছয়শো সাড়ে ছয়শো বিক্রি, ওই রকম হলে ইনশাল্লাহ হয়ে যাবে।
ওই
দেখেন আটশো টাকা চাও দাম, ছয়শো সাতশো বিক্রি আছে। জুটি আলাদা একই সেম প্রাইস নাকি?
হ্যাঁ হ্যাঁ, বোম্বাই রেখে লাও বা বোম্বাই নিয়ে আর আর কোনো গাও ঘামে গেছে একবারে।
ছয়শো সাড়ে ছয়শো যা আছে এই জায়গা। বোম্বাই আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি ধরেন। আচ্ছা ঠিক আছে বুঝছিলেন। এই পাশে একটা আছে বোম্বাই, বোম্বাই জোড়া, এটা জোড়া সহিত না?
না ব্যবসার সময় না এখন। হ্যাঁ এখন
এটার দামটা কয় দেন তো একবার, বেচার দাম কয় দেন?
এটা বারোশো হাজার।
নিচান নাই, হাজার, একবারে হাজার টাকা। দেখেন যদি কোনো ভাই ভিতরে পছন্দের নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে মামা, ব্যবসা করেন, দেখি আমি নাম্বারটা দিই। ভাই আপনার নাম্বারটা ভাই দিয়ে দেন তো একটু।
হ্যাঁ,
ভাই বলেন, ভাই নাম্বারটা বলেন তো।
Zero one seven one two
Zero one seven one two three two eight two double five.
three two eight two double five.
নামটা ভাই?
নাম হচ্ছে স্বপ্ন।
স্বপ্ন ভাই। ভাই কিন্তু মোটামুটি খামার আছে, আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই স্ক্রিনে নাম্বার থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, যোগাযোগ করলে পাবেন, ডেলিভারি দিতে পারবেন তো ইনশাল্লাহ, সমস্যা নাই।
হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, সারা বাংলাদেশ যেখানে গাড়ি যাবে।
গাড়ি গেলে ডেলিভারি আছে, ভাইয়ের খামারে যেমন ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এই ভাই লম্বা নেবেন, আমার লম্বার এখন প্রয়োজন নাই, আমার এখন যা আছে আমার আমার ভাই আছে।
হ্যাঁ আচ্ছা, নাম্বার দিয়ে দিচ্ছে। হ্যাঁ ওকে ওকে, সমস্যা নাই। দেখি আমরা একটু সামনের দিক যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা। ধন্যবাদ ভাই। হ্যাঁ এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ছোট ভাই আছে।
আচ্ছা।
কি হলো ছোট ভাই, ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
কয়বার দেখালে কবুতর? সাংবাদিকও তো দেখা গেল। হ্যাঁ
হ্যাঁ ভাই, স্বাভাবিক তিনবার দিয়ে গেল।
সাংবাদিক দেখেছে। আচ্ছা, সবচেয়ে বড় সাংবাদিক হচ্ছে আমাকে দিয়ে দেয় ছোট ভাই। যাই হোক, কি খবর ভাইয়া? কয়টা আছে? দুটাই আছে না?
হ্যাঁ দুটো।
ধরো তো দেখি, ধরো তো দুই হাত দেয়া ধরা যায়? আট পিনি মেলা বড় কবুতর, ওটা ধরা যাবে না, ওটা ধরা যাবে না। আর এক হাতে
এটা
বড় কবুতর যায়, দেখি ধরো তো দেখি।
ভাই ভাই বড়ই,
বাস এই যে একটু একসাথে করো না, বড় কবুতর তো। এই যে এক জোড়া সিরাজি আছে, এটা কি কালার সিরাজি করে কয়? নীলে নীলে ছাই কালার, নীলে নীলে কালার সিরাজি, ব্লু বার্লেজের মতো দেখতে।
এটা ছাই কালার।
যাই হোক, এক জোড়া তো না?
হ্যাঁ আমি হ্যাঁ পঁচিশশো টাকা কিনছিলাম, এখন বেচ যাচ্ছি।
কয় টাকা চাচ্ছ বাবা? কত? এই যে এটা চলে নর, এটা চলে মাদি। কত দেখি?
ভ্যাঙ্গা দাম, ভ্যাঙ্গা দাম ষোলোশো টাকা।
পঁচিশশোতে কিনছিলে, এখন কয় টাকা করছে তোমার? ষোলোশো টাকা দাম কয়?
হ্যাঁ ভ্যাঙ্গা ষোলোশো। এক চাচা কয়ে গেল ভ্যাঙ্গা মানে না দুটাই।
ভাঙ্গে ষোলোশো মানে একটা লিবি, দুটাই লিবি ষোলোশো টাকা। তুমি কয় টাকা কয় দিছ?
ওই আমি কইছি যে আঠারোশো হলে বিক্রি।
আঠারোশো টাকা বিক্রি করবা, তাই মেলা লস হয়ে যায় না?
হ্যাঁ এক দে এক জোড়া হচ্ছে ভাই, তাও বাইরে জব করে খাচ্ছে।
কয় জোড়া বাচ্চা করছো? এক জোড়া বাচ্চা করছে। যাই হোক, বাড়ির তাও খায় ফেলা দিছে, কি করবে ক? হোক সমস্যা নাই, দেখি ছাড়া দাও দেখি। এই যে দেখেন এই পাশে সিরাজি সাইজ মেলা বড়, এটা খাঁচা কি রকম দেখা যাচ্ছে আমি জানি না, তো বেশ বড় কবুতর, মোটামুটি ষোলোশো টাকা হলেই ছোট ভাই লাস্টে ষোলোশো ভেঙে দিছ।
হ্যাঁ লাস্টে ষোলোশো দিব।
আসলে ব্যাপারীরা প্রথমে বাড়ি মারছে, যাই হোক ষোলোশো টাকা হলে বিক্রি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেখি আমরা একটু সামনের দিকে আগে কী কী আছে একটু দেখানোর চেষ্টা করি, কম কবুতরের মধ্যে যা আছে ওটা একটু দেখাবো ইনশাল্লাহ। দেখি, ঠিক আছে ছোটো ভাই, হ্যাঁ ধন্যবাদ। আমরা একটু দেখি এক একটু সামনে আগায় কী কী আছে একটু দেখি।
যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।
তো মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like comment like comment share করবেন এবং পাশে থেকে সাহায্য করবেন। এবং যারা যাদের খামারে ভিডিও করবে স্যার অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, প্রতিবেদন ভিডিও আপনাদের বাসায় যা করে দেওয়া হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো মোটামুটি দেখি শুরু করি। হ্যাঁ।